অ্যান্ড আজকের দিনের জন্য খুব স্পেশালি ভেরি এক্সাইটেড, কারণ পুরো ফুল হাউস, তো আমরা সবাই একসাথে খুব হই হুল্লোড় করে করছি, আমরা একটা ইভেন্ট সাজানো হয়েছে।
স্পেশালি। আর যখন ইউজুয়ালি এরকম একটা ইভেন্ট হয়, প্রত্যেক কটা প্রজেক্টে প্রত্যেকটা সদস্য মিলে একসাথে একত্রিত হয়ে একটা খুব সুন্দর মানে শ্যুট করি আমরা, তো সেটাই এখানে হচ্ছে।
এক্স্যাক্টলি, একদম এত হই হুল্লোড় করে হচ্ছে।
একটা তো রিউনিয়ন। তো সে কবে ওটা মানুষ দেখতে পাবে, দর্শকদের সামনে আসবে?
খুব শিগগিরই, বাট সেটা তো এক্ষুনি বলা আমার পক্ষে আমার পক্ষে উচিত হবে না। তো সেটা চ্যানেল কর্তৃপক্ষ নিশ্চয়ই জানাবে যে কবে আমরা এটা অন এয়ার দেখতে পাবো আর কি।
দুজনের একসাথে কোনো পারফরমেন্স দেখতে পাবো?
দেখা যাক, সেটা সারপ্রাইজ। ডেফিনেটলি একটা ছোট পারফরমেন্স থাকবে, বাট যদিও আমি তো cold feet, I am not a good dancer, তো আমি অভিনয়টুকুই পারি যেটুকু পারি, তো আমরা বাকিটা অভিনয় করে পুষিয়ে দেবো। খুব খুশি সান বাংলার অন্যান্য যে সমস্ত সিরিয়াল, সেই সমস্ত সিরিয়ালের আর্টিস্টরা আজ kon se alor swapno niye ফ্লোরে, এটা খুবই আনন্দের বিষয় এবং বহু পুরনো পরিচিত অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং সবাই মিলে একসাথে আমরা শ্যুট করছি, যেটা সুযোগ কচ্ছিত কদাচিৎ ঘটে। তো এটার জন্য খুবই আনন্দিত যে এরকমভাবে একটা শুটিং হচ্ছে সবাই মিলে। প্রচুর চমক আছে দর্শকদের জন্য গল্পে, কী কীভাবে অপরাধীরা শাস্তি পায় kon se alor swapno niye এতদিন ধরে আলোর ওপর যারা অত্যাচার করছে তারা এক এক করে শাস্তি পাচ্ছে, যেমন মেহুলি শাস্তি পাচ্ছে, এক এক করে সবাই শাস্তি পাবে ক্রমশ, এবং আবার বিপদ আসবে, কিন্তু সেই বিপদ থেকে আলো আমাদের হাত ধরে টেনে বার করবে। আমি আলোর সাথে থাকবো আশা করছি, দেখা যাক। আমি পড়তে ভালোবাসি। এবার এটা তো কমপ্লিটলি রাজশ্রীর কৃতিত্ব আজকের পোশাকটা, কারণ রাজশ্রী কস্টিউম ডিজাইন করেছে। কিন্তু নর্মালি আমি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত চয়েসের কোনো প্রোগ্রামে, আমার ছবির প্রিমিয়ার কিংবা কোনো কাজে আমি ধুতি পাঞ্জাবি পরতে স্বচ্ছন্দ বোধ করি এবং আমার ভালো লাগে পরতে।
বৈশাখী পার্বণ, এই বৈশাখ এই শব্দটা বললে কোনটা মাথায় আসে আগে?
আ বৈশাখ বললে বাংলায় আমার পয়লা জ্যৈষ্ঠ জন্ম, তো খুব স্বাভাবিকভাবেই যে গরমের দিনে আমি জন্মেছিলাম। বৈশাখ বললেই গরম, আমার তো মনে পড়ে কালবৈশাখী ঝড়ের কথা, কারণ ছোটোবেলায় যখন মাঠে খেলতাম তখন কালবৈশাখী মাঝে মাঝে ঝড় আসতো, যেটা এখন কমে গেছে, একদম আকাশ কালো করে বিকেলবেলা ঝোড়ো হাওয়া দিত গরমের মধ্যে, এবং সেই সময় আম পড়তো প্রচুর গাছ থেকে, আমরা অপেক্ষায় থাকতাম যে কচি মুকুলওয়ালা আমগুলো কেটে নুন লঙ্কা দিয়ে খাবো, সেইটা মনে আছে। এবং এটাও মনে আছে যে বৈশাখী, বৈশাখ মাসে মূলত বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা, কালবৈশাখীতে যখন ঝড় বৃষ্টির সময় বৃষ্টিটা হতো সে সময় ফুটবল খেলা হতো মাঠে, জল জমে যেত এক হাঁটু, বলটা ভাসতো, সেই সময় ফুটবল খেলা চলতো, সেইটা মনে আছে।
ফলো করুন editorji Bangla.